বলপূর্বক শ্রমো কোড চাপিয়ে দেওয়া হচ্ছে শ্রমিকদের মধ্যে, খড়দহে বললেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মে দিবস উপলক্ষে খড়দহে আয়োজিত মে দিবস উদযাপন কর্মসূচিতে যোগদান করে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং বলপূর্বক শ্রমো কোড চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন সিপিআইএম নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, কাজের সময় আট ঘন্টা থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে, যা শ্রমিকদের স্বার্থ বিরোধী। এছাড়াও তিনি বলেন,
দেখুন, মে দিবসের একটা বিশেষ তাৎপর্য আছে আন্তর্জাতিকভাবে। শ্রমজীবী মানুষ তার অধিকারের দিন, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা সবাই শ্রমজীবী মানুষের মনোভাবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমাদের মতন দেশে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রম কোড চাপিয়ে দেওয়া হচ্ছে, আট ঘন্টা কাজ সেটাকেও বরবাদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই রকম সময়তে শ্রমজীবী মানুষের লড়াইটা অত্যন্ত জরুরি। মে দিবস সেই কারণেই গুরুত্বপূর্ণ সবার কাছে। সেই মনোভাব থেকে আজকে এখানে আমাদের বেলঘরিয়া, সোদপুর, খড়দা, এসব গোটা রাজ্য জুড়েই এখানে আমাদের মিছিল হলো। বোধহয় টেক্সম্যাকোর গেট থেকে এটা ইলেকট্রো স্টিলের গেট, এই পর্যন্ত মিছিলটা হলো। এখনও আমাদের মিছিল চলবে। আমরা যে মানুষের কাছে।
হ্যালো, হ্যাঁ, প্রচারে বল, প্রচারে আছে বল।
দিচ্ছে ডাক তৃণমূল কংগ্রেস এই ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক বিজেপি বিপাচ্চা। এই মাস্টার ফান্ডের টাকা কেন? গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ছাব্বিশ হাজার চাকরি ছেলে মেয়েদের কোথায় কেন তৃণমূল কংগ্রেস চালাও দাও। এই ভোট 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 দিন বাঁচতে, এই ভোট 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 দিন বাঁচতে, এই ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ, এই শ্রমিক সাথে সিআইটিইউ লড়ছে, লড়বে, এই শ্রমিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.